আসসালামু আলাইকুম, বেস্ট ফুটওয়্যার পক্ষ থেকে নতুন কিছু কালেকশন লাইছি, পিভিসি কালেকশন। এই একটা মাল দেখাই, দেখেন কত সুন্দর আংটা, ঢালাই সিস্টেম পিভিসি, 5 থেকে 8 পর্যন্ত সাইজ পাবেন, কালার পাবেন একটা, মাত্র 91 টাকা জোড়া।
ওই করে দিবি।
এই একটা মাল আছে দেখেন, এটাও 91 টাকা জোড়া পড়বো, পুরা ঢালাই একবারে সব মাল, সাইজ পাবেন 4টা, কালার পাবেন একটা। এটার ভিতরে আবার কালার আছে, এই একটা কালো আছে, এটা পড়বে আপনার 76 টাকা জোড়া, পুরা ঢালাই। বেস্ট ফুটওয়্যারের যে নতুন একটা আংটা মাল করছে, দেখেন কত সুন্দর, মাত্র 71 টাকা জোড়া, কালার পাবেন 3টা, কালো, মাস্টার, চকলেট, সাইজ পাবেন 4টা। এই একটা মাল আছে দেখেন বেস্ট ফুটওয়্যারের দুই ফিতার ভিতরে, একবার হালকা নরম মাল, তুলা, রেটটাও কম আছে, 48 টাকা জোড়া পড়বে। দেখেন কত সুন্দর মাল। এই একটা মাল আছে বেস্ট ফুটওয়্যারের, অনেক অনেক চলে এই মালটা, 71 টাকা আর হইলো 61 টাকা, দুইটা গ্রুপ হয় 5 8 1 4। এই যে বেস্ট ফুটওয়্যারের নতুন একটা কালার ছাড়ছে, দেখেন কত সুন্দর মাল, 86 টাকা জোড়া। এই যে আংটা মাল আছে আপনার, দেখেন কত সুন্দর মাল, 66 টাকা, 61 টাকা, 1 4 পড়বো 61 টাকা, 5 8 পড়বো 66 টাকা। কালার পাবেন হলো দুইটা, সাইজ পাবেন 4টা। যে বেশ ফুটওয়ারে দেখেন দুই ফিতার এক নম্বর দানার মাল আছে, দেখেন কত সুন্দর মাল, 76 টাকা জোড়া। এই যে একটা মাল আছে দুই ফিতার বেশ ফুটওয়ারে, এটার রেটটা পড়বো মাত্র 61 টাকা জোড়া, দেখেন কত সুন্দর মাল।